প্রতিবাদকে পণ্য করা, প্রতিবাদকে বিপণন করা, প্রতিবাদকে আমার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করা হিসাবে দেখানো, আমি মানুষকে জমায়েত করতে পারি, অর্থাৎ আমি মানুষকে জমিয়ে বিস্কুট বিক্রি করতেও পারি, লিপস্টিক বিক্রি করতেও পারি, কারণ আমি রাত দখলে মানুষকে জমায়েত করেছিলাম। এটা কিন্তু প্রথমত এটা নিন্দনীয়, এবং এটা দিয়ে আসলে রিমঝিম দেবী যেটা করতে চেয়েছেন, তার প্রোফাইলকে এনরিচ করতে চেয়েছেন কর্পোরেট দুনিয়ার কাছে, কারণ লিঙ্কডইন তো কর্পোরেট দুনিয়ার মানুষই দেখেন, লিঙ্কডইন তো ফেসবুক নয়। কর্পোরেট দুনিয়ার কাছে প্রতিবাদকে বিক্রি করতে চেয়েছেন। আমার মনে হয় না কর্পোরেট দুনিয়ারও এই প্রয়োজন আছে। আসলে কর্পোরেট দুনিয়ার বিপণন আর একজন প্রতিবাদী সত্তা দুটো সম্পূর্ণ আলাদা। এটা আমার মনে হয় না উনি এতে কোনো সুফলও পাবেন, এবং আমি অবশ্যই এটার নিন্দা করছি।
রাত দখলের ডাক এখন রিমঝিম সিনহার পেশাগত পুঁজি। তিনি ফলাও করে লিঙ্কডইন প্রোফাইলে এটি একদম সবার উপরে লিখে রেখেছে এবং মূলত লিঙ্কডইন প্রোফাইল যেগুলো এক প্রকার চাকরির জন্যে বা নিজের কাজকে বা নিজের সিভিটাকে সেখানে সাবমিট করে এক প্রকার বাজার নির্মাণ করার জায়গা, সেই জায়গায় তিনি তার এই যে প্রতিবাদ, এই যে রাত দখল, সেটাকে তিনি কোথাও গিয়ে তার বাণিজ্যকরণের জায়গায় বা তার কাজের পরিসরে সেটাকে ফলাও করে দেখাচ্ছেন। কি বলবেন?
দেখুন, আহ কবির সুমনের একটা গানের কথা আমার মনে পড়ছে এটা শুনে, সে তুমি শ্রমিক কিংবা তাধীন দিনা, পেটে চাই খাবার নয়তো দিন চলে না। আসলে আমি যতদূর জানি রিমঝিম দেবী আহ মূলত বামপন্থী মানসিকতায় বিশ্বাস করেন, বাজার, বাজারি অর্থনীতি এবং এই বিষয়গুলোর সম্ভবত তিনি যেহেতু বামপন্থী, তাকে ব্যক্তিগতভাবে আমি চিনি না, কিন্তু তিনি এর বিরোধী, ক্যাপিটালিজমের বিরোধী। কিন্তু প্রথম পয়েন্ট, তিনি যেখানে দিচ্ছেন তার যে সিভির যে ব্যাপার, সেটা লিঙ্কডইন, যেটা পরিচালিত হয় একটি আহ সেই অর্থে দেখতে গেলে আমেরিকান সংস্থা, ঠিক আছে, যে আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, মানে উত্তাল কলকাতা একটা সময় আমরা দেখতাম মাঝে মাঝেই মিছিল বেরোতো আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সেখানে দিচ্ছেন, ভালো কথা। দ্বিতীয় বিষয় যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে প্রতিবাদ কি তবে পণ্যে পরিণত হলো, বা রিমঝিম দেবী প্রতিবাদকে কি তার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি হিসাবে দেখাতে চাইছেন চাকরি পাওয়ার ক্ষেত্রে? জেনারেলি লিঙ্কডইনে যারা দেন তারা পেশাগত জায়গা থেকে কাজ পাওয়া, চাকরি পাওয়া, এই জায়গাগুলো থেকে দেন। তাহলে কি এখন প্রতিবাদ চাকরি পাওয়ার একটি, মানে আমি প্রতিবাদী, আমার সিভিতে আমি লিখবো আমি রাত দখল করেছিলাম, আমার সিভিতে হলো প্রতিবাদের বাণিজ্যিকরণ, যেটা অত্যন্ত আমার মনে হয় একটি নিন্দনীয় বিষয়। প্রতিবাদ মানুষ করে তার সেই সময়ের পরিপ্রেক্ষিতে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তার নিজস্ব চিন্তা ভাবনাকে ওপর দাঁড়িয়ে মানুষ প্রতিবাদ করে। প্রতিবাদকে পণ্য করা, প্রতিবাদকে বিপণন করা, প্রতিবাদকে আমার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করা হিসাবে দেখানো, আমি মানুষকে জমায়েত করতে পারি, অর্থাৎ আমি মানুষকে জমিয়ে বিস্কুট বিক্রি করতেও পারি, লিপস্টিক বিক্রি করতেও পারি, কারণ আমি রাত দখলে মানুষকে জমায়েত করেছিলাম। এটা কিন্তু প্রথমত এটা নিন্দনীয়, এবং এটা দিয়ে আসলে রিমঝিম দেবী যেটা করতে চেয়েছেন, তার প্রোফাইলকে এনরিচ করতে চেয়েছেন কর্পোরেট দুনিয়ার কাছে, কারণ লিঙ্কডইন তো কর্পোরেট দুনিয়ার মানুষই দেখেন, লিঙ্কডইন তো ফেসবুক নয়। কর্পোরেট দুনিয়ার কাছে প্রতিবাদকে বিক্রি করতে চেয়েছেন। আমার মনে হয় না কর্পোরেট দুনিয়ারও এই প্রয়োজন আছে। আসলে কর্পোরেট দুনিয়ার বিপণন আর একজন প্রতিবাদী সত্তা দুটো সম্পূর্ণ আলাদা। এটা আমার মনে হয় না উনি এতে কোনো সুফলও পাবেন, এবং আমি অবশ্যই এটার নিন্দা করছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.